মুস্তাফিজকে খেলানোর আমি কোনো চান্স দেখি না। যদি মুস্তাফিজকে খেলানো হয় এটা একটা বড় ধরনের আমার কাছে মনে হয় যে গেমলিং হবে, অনেক ভালো করে ফেলতে পারেন, আবার যেই চান্সটা খুব বেশি যে অনেক বেশি মার খেতে পারেন, এটা হলে আমার কাছে মনে হয় অনেক বেশি প্রশ্ন তৈরি হবে। সো আপনি যেহেতু একজন পেসারকে রিপ্লেস করবেনই, নাহিদ রানা যেহেতু দলে ঢুকবেন, আমার কাছে মনে হয় মুস্তাফিজের জায়গায় নাহিদ রানা ঢুকবেন। মুস্তাফিজ যদি হোম অফ ক্রিকেটে খেলা হতো তাহলে হয়তো তাকে আপনি বিবেচনা করতেন, দুবাই ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়াম পর্যন্ত ঠিকঠাক রয়েছে, কিন্তু whenever you are going to play a match in a fast track, যেখানটা অনেক পেস থাকবে, মানে স্পিড স্টার যারা তাদের জন্য সুযোগটা তুলনামূলকভাবে বেশি থাকবে, রানস অনেক হবে, পাকিস্তানে প্রচুর রান হচ্ছে, কিন্তু সেই জায়গায় মুস্তাফিজকে নিয়ে টিম ম্যানেজমেন্ট মনে হয় না রিস্ক নেবে, আমি হলে নিতাম না।
মুস্তাফিজ যদি না থাকে সেক্ষেত্রে ভাই আমাদের পেস বোলিং লাইন আপ এবং স্পিনার মিলে বোলিং লাইন আপটা আসলে কেমন হতে পারে?
জি, বোলিং লাইনে রিশাদ খেলবেন ডেফিনেটলি, মেহেদী হাসান মিরাজ কেউ যদি ইনজুর্ড না হন, নাহিদ রানা, তাসকিন আহমেদ, এবং ফিফথ যে অপশনটা সেটাতে তানজিম সাকিব খেলবেন নাকি বাংলাদেশ স্পিনার ঢোকাবে, এটা একটা ট্রিকি ডিসিশন। শেষ পর্যন্ত আমরা দেখব যে হয়তো বাংলাদেশ থার্ড পেসারই খেলাবে, থার্ড সিমার খেলানোর সম্ভাবনাটা অনেক বেশি according to the characteristics of the wicket. যদি সেটা না হয় তাহলে Nasum Ahmed will be the part of the team.
Riyasat ভাই, বোলিংয়ের থেকেও আমাদের কিন্তু এই মুহূর্তে ব্যাটিংটা নিয়ে আসলে বেশি দুশ্চিন্তা এবং টপ অর্ডারের ব্যাটসম্যানরা যেভাবে দ্রুত গতিতে আউট হচ্ছেন সেই জায়গা থেকে ব্যাটারদের নিয়ে আসলে কি প্ল্যান হওয়া উচিত বা তাদের কি দায়িত্ব হওয়া উচিত, যেহেতু পাকিস্তান একদম খুবই ব্যাটিং সহায়ক উইকেট হবে এবং আপনাকে কিন্তু তিনশোর উপরে রান করতেই হবে, না হলে কিন্তু কোনো চান্স থাকবে না।
সবচেয়ে বড় ব্যাপার যেটা, নিউজিল্যান্ড তাদের প্রথম ম্যাচে পাকিস্তানি তিনশো প্লাস করেছিল, হ্যাঁ, এবং উইলিয়াম দারুণ একটা সেঞ্চুরি হাঁকিয়েছেন, আমরা দেখেছি শুরুর দিকে যেভাবে তারা কন্টিনিউ করেছিল, কন্ট্রিবিউট করেছিল, বাংলাদেশ শুরুর দিকে সেটা করতে পারেন না।
তিনশো বিশ রান।
সো আমার কাছে মনে হয় যে টপ অর্ডারকে রানস করতে হবে। জাকের আলী অনিক আমার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ভাই আমি যেদিন রান করবো এর মানে মনে করবেন আমাদের top order middle order fail করেছে, মানে আমার তো এত রান করার কথা না, আমার রান করার কথা বিশ বলে পঁয়ত্রিশ রান, কিন্তু আমি যদি হাফ সেঞ্চুরি মাইরা দিই, আমি যদি সেঞ্চুরি মাইরা দিই, এর মানে হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার মিডল অর্ডার ভালো করতে পারে নাই। তো তিনিও এটা চান যে তিনি অনেক বেশি রান করবেন এমনটা না, কার্যকর রান করবেন। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে জাকেরের এই কথাটা একটা ব্যাপারকে ইন্ডিকেট করে যে বাংলাদেশের টপ অর্ডার মিডল অর্ডার বারবার ফেল করছে, লাস্ট ম্যাচও পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়েছে, ওই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, পাঁচ উইকেট যাক সমস্যা নেই, সেটা যেন দেড়শো রানে হয়, তাহলে অন্তত আপনি একটা শক্তিশালী স্টান্স পাবেন to make a good total against your opponent.
Riyasat ভাই, তাওহিদ হৃদয়ের কথা বলতে হয় যে ভারতের বিপক্ষে আমরা যে একটু মান বাঁচিয়ে হারলাম সেক্ষেত্রে তার সেঞ্চুরিটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং এই ম্যাচে আসলে হৃদয়ের কাছ থেকে কি আশা করতেছেন আপনি?
একই টাইপের একটা ভালো ইনিংস আমরা আশা করছি, এবং হৃদয়ে যে সময় ব্যাট করবে ডেফিনেটলি অনেক বলস পাবেন হোপফুলি। সো হৃদয়ের কাছ থেকে আমরা একটা ভালো ইনিংসও যেমন আশা করছি, হৃদয়ের সাথে যিনি ব্যাট করবেন আগের ম্যাচের মতো সেখানে আমরা একটা ভালো পার্টনারশিপ এক্সপেক্ট করছি। Let's see what happen.
এবার একটু ক্যাপ্টেনের কথা বলতে চাই, নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি এবং তার ব্যাটিং নিয়ে। তিনি গত ম্যাচে খুব বেশি ভালো খেলতে পারেননি, কিন্তু তার আগের আমরা যদি তার ওয়ানডে স্ট্যাটিস্টিক দেখি এবং আপনার কাছ থেকে আমরা এর আগে দেখলাম যে আপনি তাকে নিয়ে অনেক কথা বলেছেন, তার কাছ থেকে এই ম্যাচে আসলে ক্যাপ্টেন্সি প্লাস ব্যাটিং আসলে কেমন এক্সপেক্ট করছেন? আর শেষে তার একটা প্রশ্ন জুড়ে দেই, নাজমুল শান্ত যদি একটা ম্যাচ খারাপ খেলে তাকে নিয়ে কেন এত বেশি সমালোচনা হয়?
এরকম কিছু ক্যারেক্টার থাকে, খালেদ মাহমুদ সুজনকে নিয়ে মানুষ গালি দিয়ে মজা পায়, দেখবেন এরকম কিছু ক্যারেক্টার থাকে। তামিম ইকবালের ধরেন পান থেকে চুন খসলেই একটা ইস্যু তৈরি হয়ে যায়। সো পাবলিক আসলে গালি দিয়ে বা ট্রল করে কিছু কিছু ক্রিকেটারকে মজা পায়, কেন পায় এটা যারা মজা পায় তারাই বলতে পারবে। বাট আমার কাছে মনে হয় যে নাজমুল শান্তর স্ট্যাটিস্টিক্স খুবই ভালো। লাস্ট সাত ইনিংসের মধ্যে যে তিনটা হাফ সেঞ্চুরি করেছেন, তিনটাতেই বাংলাদেশ জিতেছে, দুটাতে তিনি ম্যান অফ the match এবং he is the captain of the side. Nazmul শান্তর প্রতি আমার আত্মবিশ্বাস রয়েছে যে নাজমুল শান্ত এই ম্যাচে ভালো করবেন, আমার মনে হচ্ছে ভালো করবেন এবং ডেফিনেটলি ভালো ক্রিকেটার ভালো করবেন, সেই আত্মবিশ্বাসটা আপনার আমার থাকাটাই স্বাভাবিক।
রিয়াসাত ভাই, শেষ প্রশ্ন, বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ আপনার প্রেডিকশন কি এবং ব্যাটিং এবং বোলিংয়ে যদি একজন করে বেছে নিতে বলি কারা হবেন, যে কারা বাংলাদেশের সেরা পারফর্মার হবেন আপনার মতে?
ব্যাটিং ওয়াইজ আমার কাছে মনে হয় যে তাওহিদ হৃদয় আবারও ভালো করবেন। কতটা ভালো করবেন, কত দূর পর্যন্ত যাবেন, সেঞ্চুরি হাঁকাবেন কিনা সেটা তো আমরা বলতে পারবো না। আর বোলিং ওয়াইজ আমার কাছে মনে হয় তাসকিন আহমেদ ডেফিনেটলি, তিনি আমার, আমি ধরবো তাসকিনের প্রতি বাজি। আর বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচ খুবই আমার কাছে মনে হয় যে স্পেশাল একটা ম্যাচ হবে। আমি definitely I will go for Bangladesh, definitely আমি বাংলাদেশের জয়ই এক্সপেক্ট করি।